উঠে আবার হাই হয়ে গেল। এখন একটু খাটে শুয়ে দিয়েছি। Good morning, welcome back to our channel. আবার একটা নতুন দিন, নতুন ব্লগ স্টার্ট করে দিলাম। আর চেষ্টা করছি এবার একটু রেগুলারলি করার, দেখি শরীর সাথ দিলে তো করব, আর পুচকে সাথ দিলে করব। তো চলো, ঘুম থেকে উঠে পড়েছি। উঠে আমি কাজও অনেকগুলো করে ফেলেছি। আগে নিজে একটু ফ্রেশ হয়েছি, তারপরে অর্ক বেল নিয়ে এসেছিল, সেটাকে বেলের শরবত করার কথা ছিল। তো বেলের শরবত করতে অর্ক কালকে ঝুমাকে বলেছিল। তো ঝুমা একটা প্রশ্ন করে অর্ককে যে বেলের শরবত কি নুন দিয়ে করব? তারপর অর্ক বলেছে ঠিক আছে তুমি রেখে দাও,
आपसे बेटर उम्मीद किए थे हम।
করতে হবে না। সে তারপরে আর ওটা করা হয়নি, ও ছাড়িয়ে রেখে দিয়েছিল। তো সেটাকে আমি এখন বেলের শরবত বানালাম, দুধ দিয়ে জল দিয়ে ঠিকঠাক করে একটু বেলের শরবত বানালাম। বানিয়ে ঝুমাকে বললাম একটু চা করো। এখন চা তো হলো, চা করার পর দেখছি বিস্কিট নেই। বিস্কিট না হলে চায়ের সাথে ভাল লাগে সকালবেলা। তারপরে দেখো ছিল বাসি রুটি, হ্যাঁ এই যে রুটি ছিল বাসি। তো বললাম যে ঠিক আছে 4টে রুটি আছে, আমাকে দুটো দাও গরম করে, তুমি দুটো নাও। হ্যাঁ, অনেক দিন বাসি রুটি দিয়ে চা খাই না, অনেক দিন অনেক দিন হয়ে গেছে। তো রুটিগুলো ফেলে দেবো রয়েছে যখন, তাই ভাবলাম যে চলো বাসি রুটি দিয়েই আজকে চা খাই। আর এখন বসবো ব্লিঙ্কিটে কিছু অর্ডার দিতে, যেমন এই যে বিস্কিট অর্ডার দেবো, চিনি অর্ডার দেবো, এরকম কিছু কিছু জিনিস আছে, এগুলো একটু অর্ডার দিতে হবে। তো এগুলো নিয়ে এখন বসবো। তো চলো দিনটা স্টার্ট করি। আর একজন হচ্ছে এখনও ঘুমোচ্ছে, ওই যে আর একজন এখনও ঘুমোচ্ছে। ও 8:30 নাগাদ উঠেছিল, 8:30 নাগাদ উঠে খেয়ে দিয়ে আবার ঘুম দিয়েছে। এখন যখন উঠবে তখন। আমি কিন্তু 2 ঘন্টা পর পর ওই ঘুমের মধ্যে টেনে তোলার একদম পক্ষপাতী না, কারণ এই সময় ওদের ঘুমটাও প্রচণ্ড ইম্পর্ট্যান্ট। আমি মাম্বকেও তুলতাম না, আমাকে ডাক্তারই না করেছিল যে ঘুম এমনি ওদের খুব ঠিকঠাক হয় না, অনিয়মিত হয়, খিদে পায় উঠে যায়। তো সেই জন্য ওদের কখনোই ঘুমের মধ্যে থেকে টেনে তোলা উচিত না। যে বাচ্চারা একদম খায় না তাদের তো তুলতে হয় বাবা মাকে বাধ্য হয়ে, কিন্তু ও পেট ওর পরিমাণ মতন খেয়ে তারপরেই ঘুমিয়েছে, সুতরাং ওর খিদে পেলে ও নিজেই উঠবে, বা হিসুপটি হয়ে গেলে অস্বস্তি হলে ও নিজেই উঠবে। ওকে আমি টেনে একদম তুলবো না। ও বেসিক্যালি আমি তো বললামই 3.5 ঘন্টা বা 4 ঘন্টা পর পর ওঠে, যদি পুরো ঠিকঠাক খায় খাওয়ার সময়। তো এখন খেয়েছে, একটু দেরি আছে উঠতে। চলো তার মধ্যে আমি চা আর বাসি রুটিটা খেয়ে নিই আর দিনটা স্টার্ট করি, দেখি দিনটা কেমন যায়।
অনেক দিন পর এরম বাসি রুটি দিয়ে বললাম চা নিয়ে বসেছি, ভালোই লাগছে গো খেতে। আমি কেমন আগের জিনিসগুলো আবার করছি মনে হচ্ছে, বা আমি হ্যাপি আছি বলে আবার করছি। কারণ আমি না এগুলো করতাম না, মাঝখানে ওর এই প্রেগনেন্সির সময়টা আমি ভীষণ ভীষণ ইরিটেট, ভীষণ ইয়ে ছিলাম, ভালো লাগছিল না, ভালো যাচ্ছিল না শরীরটাও, ভালো লাগছিল না। এই হয়ে যাওয়ার পর এখন আমার মনে হচ্ছে আমার হ্যাপি হরমোন কোনো রিলিজ হচ্ছে, আমি অনেকটা ভালো আছি, কাজ করতেও ভালো লাগছে, মাথায় কিছু আইডিয়াও আসছে, ভালো লাগছে। আর আমি আমার সি সেকশন সংক্রান্ত মানে আমার খেয়ালের জন্য কিন্তু আমি এখনও কোনো খাবার দাবার স্টার্ট করিনি, যেটা আমি খুব ভুল করছি, যেটা মাম্বোর সময় আমি করেছিলাম। যেমন মিল্ক প্রোডাকশান আমার যথেষ্ট, যথেষ্ট মানে যথেষ্টের বেশিই আছে, কিন্তু তাহলেও যেহেতু ও সবসময় ল্যাচ করে খাচ্ছে না, তো সেই জন্য বোতলে আমাকে বের করে দিতে হচ্ছে, তাতে কিন্তু আস্তে আস্তে মিল্ক প্রোডাকশানটা কমে যায়। তো সেই জন্য আমাকে একটু কিছু খেতে হবে তার জন্য, যাতে মিল্ক প্রোডাকশানটা বজায় থাকে। তো তার জন্য আমি আগেরবার দুধ সাবু খেয়েছিলাম, মানে মা সাবু ভিজিয়ে রাখতো রাত্রে, তো সেটাকে পরের দিন জাল দিয়ে জাল দিয়ে একদম জেলের মতন তৈরি করে সেটা দিয়ে দুধ দিয়ে, তো সেটা দিয়ে আমি খেয়েছিলাম। আমার বাইরের কোনো ওই ল্যাকটিক গুঁড়ো ঠুড়ো ওসব কিছু লাগেনি, যেটা ওই দুধে মিশিয়ে খেতে হয়, কারণ আমার আগের বারও মিল্ক প্রোডাকশান ভালো ছিল, এবারও তাই। এখন শুধু ওইটা আমি করবো, ওটা আমি আজকে থেকে স্টার্ট, মানে আজকে রাত্রে ভিজিয়ে রাখবো, আজকে থেকে স্টার্ট করে দেবো। আর নিজের শরীরটা একটু কমানোর জন্য এবার আমি স্টার্ট করবো হচ্ছে আমার জোয়ানের জল। জোয়ান বা মৌরি বা মেথি ঘুরিয়ে ফিরিয়ে, কোনো একই জিনিস বারবার নয়, ঘুরিয়ে ফিরিয়ে এগুলো একটু ভিজিয়ে রেখে রাত্রে ওভারনাইট সোক করে রেখে ওই জলটা ফুটিয়ে সকালবেলা খাওয়া, এটাও স্টার্ট করবো। তো এই দুটো আমি আপাতত স্টার্ট করবো, কারণ এখন আমি কোনো ব্যায়াম বা ট্রেডমিল কিছুই স্টার্ট করতে পারবো না। শরীরের ওপর দিয়ে, খাওয়ার ওপর দিয়ে যেগুলো স্টার্ট করা সম্ভব সেগুলোই সম্ভব। তো ওই জন্য আমি এই দুটো স্টার্ট করবো আজকে থেকে, আজকে থেকে মানে আজকে রাত থেকে ভিজিয়ে রাখবো। এই চা খাচ্ছি, রুটি খাচ্ছি, আর বসে বসে সারাদিনের পরিকল্পনা করছি পরপর কী করবো। যদিও বা আজকে সানডে, আজকে অত চাপ নেই, মাম্বো বাড়িতেই আছে, মাম্বোকে পাঠাতে হয়নি, নাহলে তো উঠে গিয়ে মাম্বোকে পাঠাতে হতো স্কুলে। তো আজকে সানডে আছে, আর আজকে মাম্বোর ইচ্ছে আছে ওই বাড়িতে যাবে। মা একটু ওই বাড়ি গেছে, যেহেতু সংক্রান্তি আসছে, পিঠে বানাবে, হ্যানা ত্যানা এইসবের ব্যাপার আছে, ওই জন্য মা একটু ওই বাড়িতে গেছে। ও বলেছিল আজকে রোববার, আজকে ওই বাড়িতে যাবে, মানে ওর রুটিনটা ও ফলো করবে, রোববার করে ওই বাড়ি যেত। তো এখনও ঘুম থেকেই উঠেনি বাবা ছেলে রোববার বলে, কালকে ওর বিশাল বড় কাজ ছিল, এখনও ঘুম থেকেই ওঠেনি, বাপ ছেলে দুজনেই ঘুমাচ্ছে। এটা আমি একটা ভীষণ নিশ্চিন্ত হয়েছি জানো তো, কারণ আমি না একটা ভীষণ টেনশানে ছিলাম যে মাম্বো আমাকে ছেড়ে ঘুমাবে কি না। মাম্বো যে এত সুন্দর বাবার সাথে ঘুমাচ্ছে, কারণ কোনোদিনও ও বাবার সাথে ঘুমোয়নি, ও চিরকাল মায়ের সাথে ঘুমোনো, ও যে এত সুন্দর বাবার সাথে ঘুমোচ্ছে না, এইটার জন্য আমি এত মানে নিশ্চিন্ত, আমি নিশ্চিন্ত হয়ে এই ঘরে ঘুমোতে পারছি, একদম নিশ্চিন্ত হয়ে। মানে আমার শুধু ওকে নিয়ে ভাবতে হচ্ছে রাতেরটুকু, খাবার টাবার রেডি রাখছি, আমি ঘুমোচ্ছি, আমার ঘুমটাও ভালো হচ্ছে। মানে ওই টেনশানটা যদি থাকতো তাহলে আমি ঘুমোতে পারতাম না যে ও ঘুমোচ্ছে কিনা, ও ঘুমোচ্ছে কিনা। ও সুন্দর ঘুমোচ্ছে, ও ভীষণ কোঅপারেটিভ, মানে ভীষণ ও সাহায্য করে আমাদের প্রত্যেকটা ব্যাপারে, ওর কোনো ঝামেলা নেই। যাই হোক, আজকে ওর ওইখানে যাওয়ার ব্যাপার আছে, আজকে ওর পড়াও নেই, উনি আহা আহা করছে। আমি চাটা ঝটপট খেয়ে নিই, পরে আবার কথা বলছি।
আই ছেলের পিসি মেয়ের মাসি খবর পেয়েছে, I ঢোল নিয়ে তারা নাচতে এসেছে, ঢোল নিয়ে তারা নাচতে এসেছে।
আই ঢাক আই ঢাক
আরে শাক দিয়ে মাছ ডাকে শুনলে আসি পায়, শাক দিয়ে মাছ ডাকে শুনলে আসি পায়।
আই শাক তোর আরো মতে কাছে আবার নোয়াসি না লাগতো।
আই সোনার চাঁদ পেটে এলে জানে রে সবাই, আই সোনার চাঁদ পেটে এলে জানে রে সবাই।
আজ পেটে এলে জানে রে আই বেঁচে থাক। ওইছে এই যে বিলও দিয়া গেলাম, এই যে দাঁড়াও, তোমার বাচ্চা গেল 30,000 টাকা তোমার বাড়ি পাঠায় নাই।
কামনা করে পূর্ণ ভালো ভালো বাঁচতে করতে পারুক মানুষ মতো মানুষ। নাও মা,
জামাই কি ভালো মানুষ, জামাই
তুমিও রোগা হয়েছ,
না আমি হইনি এখনো, আমি আবার রোগা হব।
ভালো। এখন না, একটু বাচ্চা একটু বড় হইলে এখন হয় আবার রোগ হইতে গেলে
হ্যাঁ একটু বড়।
ভিডিওটা রেখে দাও, ভিডিওটা।
এই আবার ই হবে না।
হ্যাঁ হ্যাঁ।
এই কার্ড দিয়ে গেলাম। হ্যাঁ খুশি তো বাবা?
তুমি খুশি তো?
আমি খুশি বাবা,
ব্যাস।
অনেক খুশি, অনেক খুশি।
অনেক খুশি।
এই এসে শোয়ালাম ওনাকে, ঘুমাচ্ছিল, উঠে খেয়েছিল, খেয়ে সবে ঘুমিয়েছিল, ব্যাস তার মধ্যে ওরা চলে এসছে মাসিরা। আসার পর আমি আর তখন অনই করতে পারিনি, ভিডিও অন করবো যে তোমাদের বলবো ওরা এসছে, এসব কিছু করতেই পারিনি। তাড়াহুড়ো করে নিচে গেলাম, অর্ক তো আগে কথা না বলে কিছুতেই দেবে না করে বলেই দিয়েছিল যে আগে আমি কথা বলি তারপর দেবো, তার বসে কথা বলি।
ওদিকটা বসে এবার কথা বলি, তারপরে ওদের কোলে দেবো। কথা বলেছিল, লাকিলি আমাদের কাছে চেয়েছিল তো অনেক, 50, 50 চেয়েছে, তাও 50 এখানে কারোর কাছে চায় না, এখানে তার বেশিই চায়। কিন্তু অর্কর সাথে চেনা জানা, প্রচুর চেনা জানা ছিল, মানে অর্ক তো সবার সাথে মেশে, ওর সাথে খুব চেনা জানা ছিল, রাস্তায় দেখা হলে কথাবার্তা, সবসময় আশীর্বাদ করা, সব মানে অর্ক একদম অল টাইম কথা বলতো ওদের সাথে, দেখা হলেই খুব চেনা জানা, ছোটোর থেকে চেনে একদম, তখন থেকেই অর্ক কথা বলতো। তো সেই জন্য ওরা 50 চেয়েছিল, আর 50 অর্ক তো বলছে আমি কিছুতেই 50 পারবো না, 50 আমি দিতে পারবো না। অর্ক শুরু করেছে 5 থেকে, 5000 থেকে অর্ক স্টার্ট করেছে, বলেইছিলাম 5 থেকে স্টার্ট করবো, 5 থেকে স্টার্ট করেছে। তারপরে এত চেনা বলে শেষে 10,000 মাত্র নিয়েছে। ঠিক আছে, কেননা আমার বড় ছেলের সময় ওরা আসেনি, সত্যি কথা, টিনটিনের সময় ওরা আসেইনি, না ওই বাড়িতে এসছে না এই বাড়িতে এসছে, জানি না কেন, কিন্তু টিনটিনের সময় ওরা আসেনি। টিনটিনকে ওরা কোলেও নেয়নি, নাচায়নি, আশীর্বাদ করেনি। পরে রাস্তাঘাটে অনেক জায়গায় করেছে, কিন্তু এইরমভাবে হয়নি, অসহ্যের মধ্যে যেটা হয়, তো সেটা ওর বেলায় হলো, ওর বেলায় এসেছে। সেই জন্য 10টা it's okay, মানে ওকে ওকে ওকে, হ্যাঁ আমরা তার বেশি ভেবে রেখেছিলাম, তো ঠিক আছে ওরা 10-এ মেনেছে। হ্যাঁ ওরাও খুব খুশি হয়েছে, ভীষণ আশীর্বাদ করেছে, কারণ অর্ককে এত ভালো, মানে এত ক্লোজলি চেনে তো, ওই জন্য ওরা আর কিচ্ছু বলেনি, বরং যেতে যেতে পাড়ায় বলতে বলতে গেছে যে হ্যাঁ হ্যাঁ 30-এ খুশি হয়েছি, 30-এ খুশি হয়েছি। মানে যেহেতু পাড়ার একটা রেট ওদের কাছে আছে, সেটা যদি ওরা ব্রেক করে একটা বিচ্ছিরি ব্যাপার, সেজন্য বলতে বলতে গেছে, খুব খুশি হয়েছে। ওই একটু সিধা দিয়েছিলাম, মানে সিধা মানে ওই চাল ঠাল দিয়ে যেটা সাজিয়ে দেয়, কোনো কাপড় চোপড় কিচ্ছু নেয়নি, ভীষণ খুশি হয়ে 10,000-এ ওনারা গেছে। আমরাও খুব খুশি হয়েছি ওদের এই ব্যবহারটা। দেখো ওরা এই ব্যবহারটা না করলেই পারতো, হ্যাঁ মানে চেনে তো কি হয়েছে, কিন্তু এইগুলোই তো ভালোবাসা না, এগুলোই একটা ভীষণ ভালোবাসার ব্লেসিংসের ব্যাপার, যে ওদের ভালোবাসাও আমরা এটা পেলাম, যে ওরা আমাদের জন্য এটা করলো, মানে এটা একটা বিশাল বড় ব্যাপার। ওদের তো এটা একটা ইনকাম, ওরা যে আমাদের জন্য এটা স্যাক্রিফাইস করলো বা ছাড়লো, এটা একটা বিশাল বড় ব্যাপার। তো যাই হোক, হয়ে গেল। এটাও একটা পার্ট ছিল, এটাও একটা চিন্তা ছিল যে কবে চলে আসে কবে চলে আসে, হয়ে গেছে। ওরা কার্ড দিয়ে গেছে, আমি ওদের কার্ড দেখিয়ে দিই। আর ওরা কার্ড একটা দিয়ে যায় আসলে, তা যারা জানো না তাদের জন্য দেখাচ্ছি। এই যে ওরা একটা কার্ড দিয়ে যায়, এই কার্ডটা এই যে কোনাটা ছেঁড়া, ওই যে ছেঁড়া দিয়ে গেছে, যে এরপরেও যদি এদিকে কেউ আসে না ওরা ছাড়া, এরপরেও যদি আবার অন্য কোনো দল বা কিছু আসে তাদের এই কার্ড দেখিয়ে দেবে যে ওর হয়ে গেছে।
তাহলে আর ওরা আসবে না। খুব ভালো, আমার এত ভালো লাগলো ব্যাপারটা। দেখো ওরা এটা নাই করতে পারতো না, এইটা করা ওদের সেটাও একটা ব্লেসিংসের ব্যাপার। তো যাই হোক, একদিক ভালো তো আর একদিক দিনের খারাপ, কিছু না কিছু একটা খারাপ থাকবেই। আজকের খারাপ খবর হলো আমার সেন্টার থেকে রান্নার লোক আসেনি। কালকে অর্ক রান্নার লোক আসতে না করেছিল, মানে গত শনিবার, মানে শনিবার, আজকে রোববার আসতে না করেছিল, কারণ শনিবার অর্কর কাজ ছিল, তো সেখানে একবারে রান্না বান্না সব হয়ে গেছিলো। কিন্তু সেটা ওনারা কি ভেবেছে ভগবান জানে, আজকেও পাঠায়নি। এখন আমি কি করব, এখন তো রান্নার দিকে একটু হলেও যেতে হবে। এটা ঘুমাচ্ছে, আমার বড়জন উঠে পড়েছে, ওকে ইয়ে খাওয়ালাম, আমি আস্তে আস্তে ওদিকে যাই। তো ওকে বেলের শরবত খাইয়ে দিয়েছি, মাম্বা বেলের শরবত খেয়েছে। ইয়েকে ঝুমা দিদাকে বেলের শরবতটাও দিয়ে দিও। দিয়েছো অল্প করে? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ কলা খেলে দাও দাও এবার, হ্যাঁ ঠিক আছে দাও। এবার মাম্বু বেলের শরবত খেয়ে নিয়েছে, এখন এই যে বসেছে। আমি বলেছি ভালো খাবার, খারাপ খাবার তখনই দেবো যখন ভালো খাবার খাবে, ওই জন্য খেয়েছে। তাই একটুখানি টেরে মেরে দিলাম, টেরে মেরে খাচ্ছে। আর এই এক আছে মিশেল অ্যান্ড the machines, ওফ খুব ফানি এই এক মুভি নেটফ্লিক্সে। হ্যাঁ ওর এক মুভি ও দেখেই চলেছে, দেখেই চলেছে, মিশেল অ্যান্ড the machine. যাই হোক ও এদিকে ব্যস্ত আছে, ওটাও ঘুমোচ্ছে। এবার আমি রান্নার দিকে যাব, দেখি রান্না কি করা যায়। চলো চলে এসেছি রান্নাঘরে, বসিয়েও দিয়েছি, উচ্ছে বসিয়েছি একটুখানি, ওই যে দেখা যাচ্ছে কোথায় উচ্ছে বসিয়েছি, উচ্ছে ভাজা বেগুন দিয়ে করব। আর অর্ক কচু এনেছিল, তো কচু বাটা করব, কচুটা কেটে রেখেছি, এটা বাটা করব। আর কালকের মাছ আছে 2 পিস, ওই দিয়ে আমার আর ঝুমার হয়ে যাবে। আর দেখি কি করি, অল্প বিস্তরই করবো, বেশি তো করতে পারবো না। উচ্ছে ভাজাটা করি, কচুটা শুধু বাটা করবো, ওটা কড়াইতে নাড়াবো না, নর্মাল কাঁচা রাখবো। আর দেখি মানে শর্টকাটে সারার ব্যবস্থা করছি। ইচ্ছে ছিল আজকে একটু ধনে পাতা, এই যে দেখো কত ধনে পাতা, বাবা প্রচুর ধনে পাতা অর্ক কালকে নিয়ে এসছে, প্রচুর ধনে পাতা। ধনে পাতা বাটা করবো ভেবেছিলাম একটু ধনে পাতা বাটা করাবো। কত সবজি রয়েছে, রান্নাগুলো ঠিকঠাক করাবে, কত সবজি, কিন্তু আমি তো আর এত সবজি পারবো না করতে ভাই, অল্প বিস্তর খাওয়ার মতন করে রাখবো। আর রাত্রে ঝুমাকে দিয়ে একটু ইয়েটা পেঁয়াজ কলি আলু ভাজা করাবো, আর রুটি অর্ক নিয়ে আসবে। আজকের দিনটা এভাবেই কোনো রকমে মিটবে। আর মাম্বো তো ওই বাড়ি যাচ্ছে, ওই বাড়ি খাবে, তো মাম্বোর টেনশন নেই। মাম্বো উচ্ছে দেখে বলে গেল কি গন্ধ, বলে চলে গেল। যাই হোক রান্না বান্নাটা কমপ্লিট করি, ও এখনও ঘুমোচ্ছে, তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট করে নিই।
রান্না বান্না আমার কমপ্লিট, মানে রান্না বান্না বলতে কচু বাটা আর উচ্ছে। আর এদিকে বারান্দার অবস্থা দেখো, সব রোদ্রে দেওয়া পর পর। এই তোষকটা নতুন এসেছে, এটা রোদ্রে দেওয়া, ওটা রোদ্রে দেওয়া, মানে বারান্দা পুরো ঢেকে গেছে, কি অবস্থা। কারণ কি, মাম্বোকে তো তুলে তুলে হিসু করাতে হয়, মানে রাত্রিবেলাটা। কালকে অর্ক আর তুলে হিসু করায়নি, ও হিসু করে দিয়েছে। চারদিকে শুধু হিসু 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 এই নিয়ে চলছে এখন। তো সেই জন্য ওইসব একটু রোদ্রে দেওয়া হয়েছে, বেড কাভার টেড কাভার কাচার জন্য নেওয়া হয়েছে। একটু রোদ্রে অল্প অল্প একটু ভিজেছে, বেশি নয়, কিন্তু রোদ্রে দেওয়া হয়েছে। চলছে দুইজন, কাজ কত বেড়ে গেছে। তো যাই হোক, মামুর স্নান টান করিয়ে দিলাম, রান্না বান্না কমপ্লিট। এই যে মাম্বোর চান কমপ্লিট হয়ে গেছে, ঝুমা এদিকে কাজ করছে, আর এদিকে রান্নাও কমপ্লিট। রান্না আজকে যা, এই যে উচ্ছে বেগুন আর কচু বাটা, ব্যাস এই আজকে রান্না। এবার যাবো ওই ঘরে গিয়ে একটু বসবো। পুচকে এখনো ঘুমোচ্ছে। মাম্বো ওই বাড়িতে চলে গেল দাদুর সাথে, আর অর্ককেও একটুখানি খিদে খিদে পাচ্ছিল বলছিল, তাই অর্ককেও একটুখানি কচু বাটা দিয়ে ভাত মেখে গরম গরম ভাত খাইয়ে দিয়েছি। তার মধ্যে আমিও একটু দুগাল খেয়ে নিয়েছি, খিদে পাচ্ছিল বলে। তো যাই হোক, অল্প করে খেয়েছি, পরে খাবো। আর এদিকে চলে এসেছি, উনিও উহ উহ করা শুরু করে দিয়েছিল, তাই পুরো গুছিয়ে এই যে একদম খাটে গুছিয়ে নিয়েছি। চানের জল, আজকে যদিও বা চান করাবো না, আজকে একটু মাথা ধুয়ে দেবো। চানের জল এটা পেতে নিয়েছি, দুধ রেডি বের করে নিয়েছি, দুধ বের করে ইয়ে দিয়ে বের করে নিয়েছি। আচ্ছা আমি হ্যাঁ, মিল্ক যেহেতু ও পুরো টেনে খেতে পারছে না, ব্রেস্ট ফিড করতে পারছে না, খাচ্ছে কিন্তু পুরোটা একদম খেতে পারছে না, সেই জন্য আমি এটা ইউজ করছি। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই যে ব্রেস্ট পাম্পটা ইউজ করছি, এটা ইলেকট্রিক ব্রেস্ট পাম্প। এই যে এখানে এটাকে চার্জে দিয়েছি, এই যে এটা লাভ লাভের ইলেকট্রিক ব্রেস্ট পাম্প। তো আমি ম্যানুয়ালটাও কিনেছিলাম, কিন্তু ম্যানুয়ালটা হাত ব্যথা হয়ে যায়, তার থেকে ইলেকট্রিকটা অনেক ভালো। তো ইলেকট্রিক ব্রেস্ট পাম্প দিয়ে বের করে খাওয়াচ্ছি, ব্রেস্ট মিল্কও ফিড করছে, প্লাস ওকে দুবার খাওয়ানোর জন্য আপাতত আপটা মিলতে, এই যে আপটামিল গোল্ড স্টেজ 1 এটা দিয়েছে, এটা দুবারই না লাগলে দিচ্ছি না, যদিও নর্মালি ব্রেস্ট ফিড বেরিয়ে যাচ্ছে ঠিকঠাক খাচ্ছে তাহলে আর দিচ্ছি না। এক একদিন এক এক রকম চলছে। তো এবার এনাকে তুলবো, দেখো না রোদে শুয়ে চিনতে, যেই এটা সরিয়ে দিলাম একটু রোদে দিলাম, রোদে একদম নিশ্চিন্তে ঘুমাচ্ছে। এবার এটা তুলবো, না তুললে এখন উঠবে না, রাত্রেই ওঠে ও, নাহলে উঠবে না। এই যে ঘুমাচ্ছে, এখন তুলে স্নান করাবো।
বেঁধে রেখে দিয়েছিলাম, বেঁধে এইভাবে বেঁধে একদম টাই করে বেঁধে দিলে ঘুমোয় ভালো, নড়াচড়া করে না, এই জন্য একদম র্যাপ করে বেঁধে দিয়েছিলাম।
বাঁদর নাকি বেঁধে রেখে দিয়েছো?
হ্যাঁ, ওই যে মুখে একটু রোদ্দুর পড়েছে, মুখটা লাল হয়ে গেছে দেখো একদম।
বাবা।
উঠবে না ওর এই সময় ওঠা উঠি নেই, ওই সময় যদি পারে একটু ঘুমিয়ে থাকা যায়। আজকে শুধু মাথা ধোয়াবো বাবা, আজকে গায়ে দেবো না জল। হ্যাঁ, ও বাবা রে, সব রেডি, খাবার দাবার রেডি করে বসেছি, কারণ মেজাজ গরম হয়ে যায়, চান করলেই মাথা গরম হয়ে যায় খাওয়ার জন্য, তখন আর এক সেকেন্ডও টাইম দেবে না। হাঁ হাঁ করে কাঁদে মাম্বো, এরম হাঁ হাঁ করে কাঁদতো না, ও যা কাঁদবে মাথা গরম, সে তখন তুমি কিছুতেই শান্ত করতে পারবে না, মুখ চোখ লাল করে কাঁদে। এইটুকুনি ছানা, এইটুকুনি একটা পাখির ছানা। চল চানটা করিয়ে নি। বন্ধ করো, বন্ধ করো। এই তো, এই তো হয়ে গেছে, হয়ে গেছে। ব্যাস হয়ে গেছে বাবা। মুখটা মুছিয়ে দিই। না না না, মুখটা মুছো, এরকম করলে হবে না। দেখো সন্ধেবেলা এক্ষুনি ঘুম থেকে উঠলো, উঠে আবার হাই হয়ে গেল। এখন একটু খাটে শুয়ে দিয়েছি। দাদা ভাই এসে গেছে ওই বাড়ি থেকে, দাদা ভাই একটু কথা বলছে ওর সাথে। দাদা ভাই একটু কথা বলছে আর আমি বসে বসে একটু টিভি দেখছি, কি করব।
জিভ বের করছে।
আর এখানে একটুখানি নিয়ে নিয়েছি খাবার, এটা খাওয়াবো এখন একটু।
কি high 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 high.
খাওয়ার এখন মুড নেই, একটু হু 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 করছে এখন, High একেবারে।
আর আমার অবস্থা তো একদম বিচ্ছিরি, চুল টুলটা বাঁধতে মানে মাথা ঘষতে পারছি না, তো চুলটা একদম বিচ্ছিরি যাচ্ছে, তাই অবস্থা ভাল লাগছে না। এখন সন্ধ্যেবেলা উঠে একটু চা খেলাম আর কি খেলাম, চা খেলাম আর একটু পনির ফ্রাই খেলাম, পনির পাকোড়া আর কি যেটা, সেটা খেলাম। আর
পনির পাসিন্দা।
আর ইয়ে খেলাম, একটু পাঁপড় ভাজা খেলাম। বাইরের কিছু তো খাচ্ছি না, ওই জন্য ঘরেই এইসব খাচ্ছি। আর রাতে এখন ভাতও আছে, একটু রুটিও হবে, রুটিও আছে, ভাত রুটিও আছে।
ফ্রি ফায়ার।
আর একটু ভাবছি পেঁয়াজ কলি আলু ভাজা করাবো। অনেকটা পেঁয়াজ কলি কিনেছিলাম, আজকে রান্নার লোকটা এলো না, নাহলে তো রান্না করাতাম, পেঁয়াজ কলি একটু ভাজা করাতাম।
কি হয়েছে আমার?
হ্যাঁ, তা ওই জন্য ঝুমাকে দিয়ে পরে একটু পেঁয়াজ কলি আলু ভাজা করাবো।
কি হয়েছে? কি হয়েছে?
অলরেডি 9টা বাজে, ওকে আরেকবার খাওয়াবো। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও এক সেকেন্ড, খাইয়ে নিলাম, প্রচণ্ড ক্র্যাঙ্কি হয়ে যাচ্ছিলো, আবার একটু খাইয়ে নিয়ে, এখনও হয়নি তার, একটুখানি খাইয়ে এবার একটু ঢেকুর তোলাতে নিয়েছি, হিচকি উঠছে দেখো না, ঢেকুর তুলবে, এইভাবেই ঢেকুর তুলবে, কাঁধেই নিতে হবে ওকে, বসিয়ে নিলে অস্বস্তি। ওই দেখো দেখো মাথা কি ঘুরিয়ে দেয়, আমার ভয় লাগে। মাম্বর মাথা টাথা ঘোরাতো না। শোয়াবো এবার, আরেকবার একটু খাবে, খাইয়ে দাইয়ে শোয়াবো, শুয়ে বড় ছেলেকে পড়াতে বসবো, পড়িয়ে ঠরিয়ে নিয়ে আবার দেখা করছি। এই 9টা থেকে এখন 11টা বাজতে 10, এই যে 11টা বাজতে 10, এখন শুলো। 9টা থেকে উঠে থেকে দেখ, ওই যে এখন শুয়েছে। 9টা উঠে থেকে একবার একটু খাচ্ছে, ঘুমোচ্ছে না ঠিকঠাক, খাচ্ছে, চোখ বন্ধ করছে, আবার উঠছে। এখন একটু ঘুমিয়েছে। এর মধ্যে ঝুমার পেঁয়াজকলি আলু ভাজা হয়ে গেছে, অর্ক রুটি নিয়ে চলে এসছে। এবার মাম্বকে আমি খাওয়াবো, খেয়ে আমিও খেয়ে নেবো। প্রচণ্ড খিদে পেয়েছে আজকে, প্রচণ্ড খিদে পেয়েছে।
মশারি দিলেই যত রাজ্যের জ্বালা।
হ্যাঁ, আর ওই আধা আধা ঘুমে না, মানে যখন অল্প অল্প ঘুমে মশারি দিতেই সমস্যা। এইভাবেই খেতে হবে আমাদের এখন, এইভাবেই চলছে। আস্তে ধীরে আস্তে ধীরে তাড়াতাড়ি খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি শুতে। আর তখন তো ঘুমাচ্ছিল, ঘুমিয়ে ঘুম পাড়িয়ে গেলাম, তারপর উহু উহু করে উঠে গেছিলো, সেই জন্য আবার অর্ক একটু নিয়েছিল কোলে, নিয়ে এখন তাকে খাটে শুইয়ে দিয়েছিল। খাটেই শুয়েছিল এতক্ষণ, এবার জাগায় দিতে হবে, মশারি দেওয়া ছিল ওপর থেকে, এবার তাকে জাগায় দেবো। জানি না জাগায় দিলেই উঠে যাবে কিনা, উঠে গেলে আবার খাওয়াতে হবে, আরেকবার ঘুম পাড়াতে হবে। তো দেখি জাগায় দিয়ে ওঠে কিনা।
নর্মালি ঘুমাচ্ছে, রুম হিটার চালিয়ে দিয়েছি, এবার ঘুমাবো। আজকের দিনটা এখানেই শেষ, তাই জন্য ব্লগটাও ভাবলাম এখানেই এন্ড করে দিই। ব্লগ এন্ড করার কথা মনেই ছিল না। খাওয়া দাওয়ার পর নিচে গেলাম, ছেলের বই গুছিয়ে এলাম, মানে টিনটিনের বই গুছিয়ে এলাম। কালকে থেকে স্কুল আছে আবার। ওকে এখন রাত্রেবেলা পটি গেল, ওকে করালাম, শোয়ালাম, ওই ঘরের বিছানার চাদর চেঞ্জ করলাম, করে শোয়ালাম, শুয়ে ঠুয়ে দিয়ে এইবার এই ঘরে এলাম। এতক্ষণ অর্ক এই ঘরে ছিল, অর্ক এবার ওই ঘরে গেল, আমি এই ঘরে এলাম। এবার একে শোয়াবো, দেখি কতদূর শোয়ে। এই ঠান্ডাতেও আমার গরম লাগছে রীতিমতো, কিন্তু রুম হিটার তো চালাতে হবে, কারণ ওর ঠান্ডা লেগে যাবে নালে। সেজন্য রুম হিটারটা ওয়ার্মে চালিয়েছি, হটে চালাইনি। তো যাই হোক, আজকের দিনটা এখানেই শেষ করছি আর ব্লগটাও এখানেই শেষ করছি। যদি তোমাদের ব্লগের কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর নিজেদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করে দিলে অবশ্যই বেল বাটনটা অল করে দিও, ওকে? রেগুলারের কথা বললাম, যদি ভালো লাগে অবশ্যই করো। যাই হোক, ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে কালকে বা পরে একটা কোনো নতুন ফ্রেশ ব্লগের সঙ্গে। Tata, good night, sweet dreams.